আসসালামু আলাইকুম ভিউয়ার্স, buy sell bd পক্ষ থেকে আমি konock Chowdhury. আজকে আমি আপনাদেরকে দেখাবো একে প্রোডাক্ট গ্যালারির একটি আমাদের আর কি অনলাইন পেজের প্রোডাক্ট, যেটা হচ্ছে ব্লিচ। আমাদের মধ্যে অনেক আপুরাই কিন্তু সময় পান না যে পার্লারে গিয়ে ব্লিচ করবেন, তো তাদের জন্য কিন্তু ঘরে বসে একদম মিনি প্যাক, যারা বড় প্যাক পারচেস করতে পারেন না বা করতে চান না, অনেকগুলো টাকা আটকে যায়, সেক্ষেত্রে একদম মিনি ছোট স্মল সাইজের ব্লিচ আজকে আপনি আমি আপনাদেরকে দেখাবো। এখানে চারটা ফ্লেভার আছে, চারটা ফ্লেভারের মধ্যে যে এখানে দেখেন ম্যাঙ্গো আছে, এগুলো কিন্তু ফ্যাশন হার্বসের, এটা হচ্ছে mango bleach, মানে ম্যাঙ্গো ফ্লেভারটা। এবং আমার কাছে অলমোস্ট তিনটা ফ্লেভারের ব্লিচ আছে, একদম স্মল সাইজটা। আমি আপনাদের ভেতরে একটু দেখিয়ে নেই যেগুলোর মধ্যে কী কী পাওয়া যায়। এটা হচ্ছে প্রি ব্লিচ, এটা হচ্ছে ব্লিচ করার আগে এটা ফেসে দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। এরপরে হচ্ছে এখানে দেখেন দুটো কৌটা থাকবে এবং দুইটা কৌটার যে মানে মেডিসিনগুলো আছে এগুলোকে পরিমাণ মতো মিক্সচার করে এখানে প্যাকেটের গায়ে সবই দেয়া থাকবে। এগুলোটাকে, এটা হচ্ছে অ্যাক্টিভেটর আর এটা হচ্ছে ব্লিচের যে মেডিসিনটা, এবং এটার সাথে একটা স্পুন দেওয়া থাকবে যেটা কিনা আপনারা মিক্সিং করতে এবং আপনার ফেসে চেক করতে পারবেন যে আপনার কালারটা, কাঙ্ক্ষিত কালারটা ফেসে এসেছে কিনা। তো এখানে আমি আপনাদেরকে আগে প্যাকেটটা ভালো করে দেখিয়ে দিলাম এবং আপনাদের বোঝার স্বার্থে। তো আপনারা হচ্ছে ঢাকা সহ সমগ্র বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, সেখানে স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন। এছাড়াও ak product Gallery নামে সার্চ করলে আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন, সেখানেও ইনবক্স করতে পারেন। এরপর আমাদের কাছে আছে স্মল সাইজের গোল্ডেন ব্লিচটা, এটাও ফ্যাশন হার্বসের এবং সিমিলার সব কিছু আপনার কিন্তু এই প্যাকেটেও দেওয়া আছে। এটা গোল্ডেন ফ্লেভারটা। তো এই প্যাকেটগুলো আপনারা যেটাই কিনেন না কেন আমরা আপনাদের জন্য মাত্র একশো বিশ টাকা করে রাখবো। যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের অনলাইনে অর্ডার শর্ত হচ্ছে আপনার অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে হবে। বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন সমগ্র বাংলাদেশে। এবার আছে ফেমের ক্রিম ব্লিচটা, এটা স্যাফরন এবং মিল্কের, এটা অনেক অনেক বেশি ইফেক্টিভ একটা ব্লিচ আর সবগুলোর মতোই। আসলে এক একজনের পছন্দ এক এক রকমের ফ্লেভার, তো সবার কথা মাথায় রেখে আমরা কিন্তু মোটামুটি কম আর বেশি দুই চারটা ফ্লেভার রাখার চেষ্টা করেছি আপনাদের জন্য। এটা ফেমের ব্লিচটা, স্যাফরন অ্যান্ড মিল্ক। আমরা অনেক সময় অনেক পার্টি, অনেক অনুষ্ঠান থাকে, তো ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস এবং গ্লো চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু ঘরে বসেই মাত্র পাঁচ থেকে দশ মিনিট খরচ করে এই ব্লিচটা ঘরেই করতে পারি। আমার কাছে অলমোস্ট তিনটা ফ্লেভার আছে, যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। ঢাকা সহ সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি আপনাদের জন্য দেয়া যাবে। আমি এখানে গুছিয়ে রাখছি। আর আমরা কিন্তু অনেকেই হচ্ছে জানতে চাই যে আমরা ব্লিচ আসলে ফেসে মাসে কয়বার করলে ভালো হয়। তো সেক্ষেত্রে আমি বলবো ব্লিচটা যেহেতু অনেক বেশি পাওয়ারফুল একটা মেডিসিন, তো আমার মনে হয় মাসে একবার করাই এনাফ। তারপরও কেউ যদি জানেন বা রূপচর্চার সাথে আরও দুই একবার বেশি করতে চান, তাহলে আমার মনে হয় কোনো একজন ভালো বিউটিশিয়ানের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা একের বেশি আর কি করতে পারেন।
তো এখানে আমাদের চারটা ফ্লেভারই হচ্ছে অ্যাভেলেবেল আছে। আমাদের পেজের আরও সব প্রোডাক্টের রিভিউয়ের জন্য, ভিডিওর জন্য কী কী কালেকশন আছে আপনারা একে প্রোডাক্ট গ্যালারির ফেসবুক পেজটা লাইক দিয়ে সঙ্গে থাকতে পারেন। এছাড়া আমাদের চ্যানেল বাইসেল বিডিটাও সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আবারও বলে দিই, আমাদের সব প্রোডাক্ট ঢাকা সহ সমগ্র বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন। শুধুমাত্র স্ক্রিন আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে পারেন। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।